হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি মানেই কিন্তু ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, আপনারা জানেন। এবং আজকেও কিন্তু ধামাকা একটা অফার নিয়ে দারুণ কিছু কালেকশন আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে অসংখ্য কাজ আছে, অসংখ্য ডিজাইন। দেখেন এগুলো একদম অফার মূল্য থাকবে মাত্র 100 টাকা গজ।
মাত্র 100। এগুলো কিন্তু একদম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজ।
বড় আছে 3 হাত প্লাস বোর্ড,
দেখেন মানে পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা।
একদম অফার,
এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম ভারী কাজের, সবগুলো একদম ভারী কাজের, একদম অল ওভার কাজ করা একদম।
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা,
বড় থাকতেছে আপনার 3 হাত প্লাস বড়
3 হাত প্লাস বহর।
প্লাস।
দেখেন 3 হাত প্লাস বহর থাকবে।
এই দেখেন কত সুন্দর
খুবই সুন্দর একটা কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এবং এই ভিডিওগুলো মূলত ব্যবসায়ীদের জন্য, তার পাশাপাশি যারা খুচরা নেবেন 5 গজ বা তার বেশি, তারাও নিতে পারবেন।
মিশরি মানে হ্যাঁ মিশর ব্যবসায়িকের জন্য একদম সুমূল্য সুযোগ, তারাও নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
এগুলো তো 3 হাত প্লাস বহর, তাই না ভাই?
হ্যাঁ সবগুলো 3 হাত প্লাস বহর।
এগুলোর সাথে কিন্তু ফলস আছে, ফলসের গজ হচ্ছে 80 টাকা পার গজ, জাপান সিল্ক যেটা।
জি ফলস 80 টাকা গজ, একদম জাপান সিলটা।
অনেক সুন্দর একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন, 3 হাত প্লাস বহর কিন্তু এগুলো।
সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন সবকিছু তৈরি করতে পারবেন।
সারারা গারারা সবকিছুই হবে, সারারা গারারা গাউন সবকিছুই কিন্তু হবে।
শাড়ির জন্য পারফেক্ট আরো বেশি হয়, অনেক সুন্দর, একদম ভারী কাজে তো শাড়ির জন্য, এই জন্য ভালো হবে।
শাড়ির জন্য পারফেক্ট একটা কালেকশন। এবং এগুলোর পাশাপাশি আপনারা শাড়ি লেহেঙ্গা সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু দেখেন। এবং নিচের দিকে পাটা দেখবেন এত সুন্দরভাবে পিটানোভাবে কাজ করা আছে, এগুলো উঠার কিন্তু কোনো অপশন নাই, একদমই ভাইরাল।
মাত্র 100 টাকা গজ, একদম ভাইরাল রেট, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড় পরিমাণ কিন্তু অল্প করে আছে।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মাল্টি, এগুলো মাল্টিগুলো না 100 টাকা গজ।
এটা হচ্ছে 100 টাকা পার গজ, অনেক গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। এবং এগুলো চাইলে আপনারা সেট করেও ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ একদম সেটিংও দিতে পারবো, ফলস পায়জামা রুন্না সবকিছু ম্যাচিং করে দেওয়া যাবে।
সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা আছে ভিডিও কলে দেখার। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা একটা দেখেন, লাস্ট নেটের এই ডিজাইনটা কিন্তু থাকছে একদমই ব্যতিক্রম একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, পরবর্তীতে কিন্তু এই কালেকশনগুলো এরকম দামে পাবেন না।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর কাজগুলো দেন, একদম সফট নেটের, এখানে সবকিছু তৈরি করতে পারবেন।
এই যেটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এই সবগুলো 100 টাকা পার গজ। এটা কিন্তু হচ্ছে Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।